আসসালামু আলাইকুম, welcome back Ayyan's mom vlog. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে ইফতারিতে আমি বানাবো সবজি দিয়ে মাংস খিচুড়ি। আয়নের বাবা খিচুড়ি খুব পছন্দ করে। আমাকে দুই দিন আগে বলেছিল একটু মাংস দিয়ে খিচুড়ি রান্না করো। আমি এখানে বেশ কয়েক রকম সবজি নিয়েছি, সেটাকে অল্প আঁচে ভেজে নিয়েছি। তারপরে দিলাম হচ্ছে চাল ডাল। চালের সঙ্গে আমি তিন রকম ডাল দিয়েছি। এখানে আমি ভাতের চাল নিয়েছি, আপনারা চাইলে পোলাওয়ের চাল, বাসমতি চাল, যে কোনো চাল নিতে পারেন। আজকে হচ্ছে উনত্রিশ রোজা, সম্ভবত কালকে ঈদ। আর কালকে ঈদ না হলে আর একটা রোজা থাকবে। তো ভাবলাম যদি কালকে ঈদ হয়ে যায় তাহলে ইফতারিতে তো আর খিচুড়ি খাওয়া হবে না, তাই আজকেই বানিয়ে নিলাম। খিচুড়িটা আমার প্রায় হয়ে গেছে, এখন ধনে পাতা দিব, তারপরে হচ্ছে ঘি দিয়ে কিছুক্ষণ দমে রাখবো। আমার আবার একটু পরে বাইরে যেতে হবে, আমাদের বাসার কিছু কেনাকাটা আছে, সেগুলো করতে যাব। আর একটু ঘি দিয়ে এখন ঢেকে রেখে দেবো, তারপরে হচ্ছে আমি রেডি হব। রেডি হয়ে চলে এসেছি মসজিদ ইন্ডিয়াতে। এই রাস্তাগুলো দিয়ে হাঁটতে আমার খুব ভয় লাগে। কয়েক মাস আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল মসজিদ ইন্ডিয়াতে। রাস্তা দিয়ে হাঁটলে সে কথাগুলো মনে হয়ে যায়। তো প্রথমে আমরা হচ্ছে একটু ঈদ বাজার ঘুরে দেখব। আয়নের বাবা বলছিল কোনো দরকার নাই, তুমি কোনো কিছু নিবা না, আমি জানি, এই রোজার মধ্যে অযথা হাঁটার কোনো দরকার নাই। কিন্তু তারপর আমি একটু ঘুরে ঘুরে দেখব। আর ঈদ বাজার দেখা শেষ করে তারপরে যাচ্ছি হচ্ছে আলফারোতে আবায়া দেখার জন্য। আমি অ্যাড দেখলাম এদের আবায়াগুলো নতুন নতুন কিছু কালেকশন এসছে, সেটা দেখতে যাব। তো এসে দেখলাম যে এখানে একটা গাড়ি রাখা আছে, পরে হচ্ছে লটারি হবে, লটারিতে যে জিতবে মানে ফার্স্ট হবে সে হচ্ছে গাড়িটা পাবে। তারপরে আসলাম হচ্ছে হানিফা। আজকে এখানে আসার মূল কারণ হচ্ছে হানিফাতে আসা। হানিফা থেকে মশলা, তারপরে হচ্ছে আরো অনেক কিছু আছে সেগুলো নিব। অনেক সময় আমি অনেক বাজার ভুলে যাই, কিন্তু আয়ন বেবি মনে রাখে, বলে মামা এটা নাও। আমি এলাচ নিব, তো দেখি এখানে সবুজ এলাচগুলো আছে। এতটুকু এলাচের দাম হচ্ছে পঁয়ত্রিশ রিঙ্গিত। সব জায়গাতে এলাচের দাম অনেক বেড়ে গেছে, তেমন এখানেও বেড়ে গেছে। আমাদের যা যা নেওয়ার ছিল সব কিছু নিয়ে নিয়েছি। এখন হচ্ছে বাসায় যাব, আর বেশি সময় নাই ইফতারির। বাসায় এসে ব্যাগগুলো রেখে সবকিছু গুছানো ছিল ইফতারি, সবগুলো নিয়ে আবার আসলাম এলমিনাতে। আজকে লোকজন একটু কম, কারণ সবাই প্রায় গ্রামে চলে গেছে ঈদ করতে। তো আমরা এ সাইডটাতে এসে বসলাম। আজকে আমাদের ইফতারিতে আছে হচ্ছে মাংস খিচুড়ি, বেগুনি, চপ, পেঁয়াজি, ফল আর হচ্ছে শরবত।
আলহামদুলিল্লাহ। আজকে যদি শেষ রোজা হয় তাহলে এবছরের মতো শেষ ইফতারি। দিনগুলো কিভাবে চলে গেল তাড়াতাড়ি। ইফতারি শেষ করলাম, আগামীকাল ঈদ, আজকে আমাদের চাঁদ রাত। এখন হচ্ছে বাসায় যাব, অনেক কাজ বাকি। আমরা যখনই এই লেকের পাড়ে আসি এই হাঁস দুইটার সাথে না আমাদের দেখা হবেই, সেটা দিনের বেলাতে হোক বা রাতের বেলা বা যখনই আসি। আজকে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। নিউ ব্লগে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।